জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। এজন্য সেপ্টেম্বর মাসের শেষের দিকে তিনি নিউ ইয়র্কে যাবেন। দায়িত্ব নেওয়ার পর এটি হবে তার প্রথম বিদেশ সফর। ১ সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিকদের এ তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। প্রধান উপদেষ্টার এই সফর সংক্ষিপ্ত হবে বলে তিনি উল্লেখ করেন। জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন শুরু হচ্ছে ১০ সেপ্টেম্বর। বিষয়টি উল্লেখ করে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তৌহিদ হোসেন বলেন, প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাচ্ছেন সে সিদ্ধান্ত হয়েছে। তিনি খুব সংক্ষিপ্ত সফরের শেষে দেশে ফিরে আসবেন। ওয়াশিংটনে গেলে হয়তো আরও কিছু কাজ হতে পারত, কিন্তু তিনি সফর শেষে খুব দ্রুত নিউ ইয়র্ক থেকে দেশে ফিরবেন। জাতিসংঘে ডক্টর ইউনূসের সাইডলাইন বৈঠক নিয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, কিছু বৈঠক তো হবে, এ বিষয়ে আলোচনা চলছে। নিউ ইয়র্কের যে নিয়ম সেই অনুযায়ী যেসব সরকার বা রাষ্ট্রপ্রধান থাকবেন তাদের কারো কারো সঙ্গে বৈঠক হবে। জাতিসংঘের সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বিতর্ক অধিবেশন শুরু হবে ২৪শে সেপ্টেম্বর। এর আগে ২২ ও ২৩ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে সামিট অব the future. সম্প্রতি বিশ্বের সুশাসনের ক্ষেত্রে যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে তা নিয়ে শীর্ষ নেতারা আলোচনা করবেন এই অনুষ্ঠানে।